আমার ভাইয়ের জন্য আমি কথা বলবো, আমার ভাইয়ের বাঁচানোর জন্য।
আপনি কথা বলবেন?
হ্যাঁ, আমি কথা বলবো।
আচ্ছা, এই যে ভিডিও,
আমার একটা ভাই, আমার ভাই দুনিয়া থেকে গেলে আর কেউ নাই দুনিয়ার। আমার ভাই ছাড়া আর দুনিয়ার কেউ নাই। আমার যা বিটা বাড়ি কিন্তু ছিল বেচে এগুলো পরীক্ষা টরীক্ষা করছে, আমি ওষুধ বড়ি খাওয়াইতে পারতাছি না। আমি মেডিকেল থেকে নামাই নিয়ে আসছি আমার ভাইয়ের।
আপনি কথা বলতে পারতেন না?
আচ্ছা হ্যাঁ বলুন।
না, আপনারও কথা বলতে হবে। আপনি তো ওনার ওয়াইফ, আপনার তো কথা বলতে হবে। আপনার স্বামীর জন্য আপনি না কানলে কে কানবে? উনি কানবে নাকি? সারা বছর তো আপনার তো সংসার করে আসতে হবে। 40 বছর, কত বছর, কমপক্ষে কয় বছর সংসার করছে? বিয়ে হয়েছে কবে আপনার?
আমার 2001 সালে।
2001 সালে বিয়ে হয়েছে। আর 24 বছর সংসার করতেছেন। এই 24 বছর মায়া কি লাগে না? হ্যাঁ,
না স্যার, মায়ের আর চলে না স্যার।
কি হয়েছে আপনার স্ত্রীর সাথে কোনো সমস্যা হয়েছে আপনার?
না, একটু ঘুমানো মহিলা, ওর টাকা পয়সা বাবার বাড়ি তো সবসময় বাবার বাড়ির টাকা পয়সা অর্থ সম্পদ আছে, এগুলো নিয়ে আমার কোনো দাম দেয় না। আমি ঘরে পড়ে থাকি, আমার পাশে এসে কিন্তু দাঁড়ান, আমার একটু সেবাও করে না।
দেখছেন কেমন মিথ্যে কথা বলছেন আপনাদের সাথে?
একটু সেবাও যদি করে এগুলো লোকদের কাছে,
আপনি দিয়ে যাবেন।
আমার মায়ের লোকদের কাছে বলা বলি করে, আমার হয়েছে এখানে আলসার মানুষের কাছে অনেক দুর্নাম করে। আমার এখনো ক্যান্সারে যায় না, আমার কাছে যেন কেউ না আসে, আমাকে যেন বাচ্চারা ভয় পায়, এই জন্য স্যার আমার বাচ্চাদেরকেও মানে খুব কম আসতে দেয়।
বাচ্চাদেরকে আসতে যায় আপনার কাছে?
আমার HIV ধরা খাওয়ার পর থেকেও আমার কোনো কাছ থেকে যায় না।
আমার ছেলেটা ধরছে,
কথা নেই। আপনারা দাঁড়ান, এখন কথা বলবেন না, এখন কথা বলতেছেন কেন?
আমি
এটা হলো আপনার স্বামী, ঠিক আছে? আমি এই যে যদি আপনি যদি প্রাকৃতিক সত্যিকারে যদি ভালোবাসতেন আপনার স্বামীকে, আপনি বলবেন যে আমার স্বামী, আমার একমাত্র স্বামী, আমার স্বামীর জন্য কথা বলবো না, কে কথা বলবে?
এই রং কথা ঠিক হয়েছে আপনাদের সাথে?
কথা উনি বলছে যেটা সত্য
আপনি আগে কথা বলেন।
কেউ সেবা করে আজকে 5 বছর বইরা সংসার চালায় না, খাওয়ায় না, কিছু বরং পোশাক দেয় না,
না। 5 বছর উনি
তো
এটা
কিছু করে।
উনি কি মিথ্যা কথা বলছে এখন?
উনি কি মিথ্যে কথা বলছে?
হ্যাঁ, সব মিথ্যা কথা। আমি এবার বাথরুম করে ঘরে ফালাই, পেশাব করে ফালাই, ওর ভিন্ন ভাত রান্ধি, ভিন্ন তরকারি রান্ধি, সিগারেট আনি, চা আনি,
আপনি তো ওনার বোন, আসলে কি মিথ্যা কথা না সত্য কথা?
না, কেন মিথ্যা কথা বলবে?
নাস্তা আনি, সারাদিন আমি ওর এই বিছনা এনো আনি, বিছনা হ্যাঁ নেই, কে করে?
মিথ্যা কথা বলে না। এখন করে, এখন ভাইয়া অসুস্থ, আমরা চাকরি করি তো, আমি কথা বলে আমার স্বামী আমার ভাইয়ের সাথে চালি বসে, ও এখন ঘরে পায়খানা করে তো ও পরিষ্কার করে।
এরপর আজকে 3 বছর হয় বয়ে বয়ে খায়। আজকে 1 মাস আমি মেডিকেলে মেডিকেলে দৌড় করতেছি, আমার শরীর এরম ছিল। কয়জন মিথ্যা কথাটি বলছে?
এখন উনি বলতাছে কোনটা, আমার ভাই
আমি যদি মিথ্যা কথা
আমি আর 10 দিন টানা আমি মেডিকেলে ছিলাম, কেউ হুকি দিয়ে যেয়ে চায় না,
কোনটা বলছে? কেন আমরা গেছি না? আমার স্বামী তো আমার ভাইয়ের পিছনে রিপোর্ট নিয়ে, ও শুধু আমার ভাইয়ের ধারে বইয়া ছিল।
কেউ এক রাত না একটা দিন থাকে না, 1 ঘন্টা 2 ঘন্টা।
আমার স্বামী
আরে এন্ডোস্কোপি করছে, কোলোনোস্কোপি করছে, রক্ত পরীক্ষা করছে, আলট্রাসাউন্ড করছে, সম্পূর্ণ দৌড়াদৌড়ি আমি করছি। কেউ করছে? এখন অনেক যে মিথ্যা কথাটা বলছে।
আচ্ছা ঠিক আছে, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা
ও মিথ্যা কথা বলে, এলাকা আমি আর কিছু বলি না।
না, কোনটা সত্য কোনটা মিথ্যা ঠিক আছে, এটা তো আল্লাহ দেখছে, ঠিক আছে, আর পাবলিক ইয়া।
আল্লাহ আছে মাথার উপরে।